নমস্কার বন্ধুরা, Pickly_sh গল্পঝুড়িতে সকলকে স্বাগত। এক মুনি ঠাকুর, তার অনেক শিষ্য। মুনি ঠাকুর তার পিতৃশ্রাদ্ধে এক মস্ত পূজা ও যজ্ঞের আয়োজন করলেন। এই রকম যজ্ঞ এর আগে মুনির আশ্রমে আর হয়নি। শিষ্যদের ডেকে তাই তিনি বললেন,
আমি এক পূজা আর যজ্ঞের আয়োজন করেছি। সেই যজ্ঞ তোমরা হয়তো আর কোথাও দেখবার সুযোগ পাবে না। কাজেই যজ্ঞের সব কাজকর্ম, বিধি ব্যবস্থা বেশ মন দিয়ে দেখো। নিজের চোখে সব ভালো করে না দেখলে শুধু পুঁথি পড়ে এ যজ্ঞ করা সম্ভব হবে না।
মুনি ঠাকুরের আশ্রমে বেড়ালের ভারী উৎপাত। যজ্ঞের দিনেও বেড়ালগুলি এসে ভারী উৎপাত শুরু করল। যজ্ঞের আয়োজন সব ঠিক হচ্ছে, এর মধ্যে বেড়ালগুলো এসে জ্বালাতন আরম্ভ করেছে। এটাতে মুখ দেয়, ওটা উল্টে ফেলে দেয়, কিছুতেই তাদের সামলানো যায় না। অতিষ্ঠ হয়ে উঠলেন মুনি ঠাকুর। শেষমেশ মুনি ঠাকুর রেগে মেগে বললেন,
বেড়ালগুলোকে ধরে ওই কোনায় বেঁধে রেখে দাও তো।
শিষ্যরা সব বেড়াল ধরতে ছুটল। কিছু বেড়াল পালিয়ে গেল, কিছু বেড়াল ধরা পড়ল। অমনি 9টি বেড়ালকে ধরে সভার একপাশে খোঁটায় বেঁধে রাখা হলো। মুনি ঠাকুর এবার নিশ্চিন্ত হলেন। এরপর যথাসময়ে পূজা আর যজ্ঞ আরম্ভ হলো। নির্বিঘ্নে অতি সুন্দর রূপে মুনি ঠাকুরের যজ্ঞ সম্পন্ন হলো। কিছুকাল পরে শিষ্যদের একজনের বাবা মারা গেলেন। শিষ্যর ভারী ইচ্ছে তার পিতৃশ্রাদ্ধে সেও এইরকম সুন্দর পূজা আর যজ্ঞের আয়োজন করে। পিতৃবিয়োগে শোকার্ত শিষ্য গুরুর আশ্রমে গেল। আশ্রমে গিয়ে সে মুনি ঠাকুরকে মনের ইচ্ছে খুলে বলল। মুনি ঠাকুর বললেন,
আচ্ছা, সব আয়োজন করতে থাকো, আমি এসে যজ্ঞের পুরোহিত হব।
আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের সহযোগিতায় শিষ্য যজ্ঞের সব আয়োজন শুরু করল। শিষ্য গুরুর আশ্রমের পূজা আর যজ্ঞের মতন হুবহু আয়োজন করল।
আশ্রমের যজ্ঞের দিন সে সভার সব সাজসজ্জা, আয়োজন, পূজা আর যজ্ঞের সব ক্রিয়াকাণ্ড, মন্ত্রোচ্চারণের নিয়ম ইত্যাদি মন দিয়ে দেখেছিল আর শুনেছিল। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট স্থলে মুনি ঠাকুর উপস্থিত হলেন এবং পূজা আর যজ্ঞের আয়োজন দেখে সন্তুষ্ট হলেন। ঠিক নিয়ম মতো পূজা আর যজ্ঞের সমস্ত ব্যবস্থা প্রস্তুত হয়েছে, কিন্তু শিষ্যটি তখনও সভাস্থলে এসে বসছে না, কেবল ব্যস্তভাবে এদিক ওদিক তাকাচ্ছে। এদিকে যজ্ঞের সময় প্রায় উপস্থিত দেখে মুনি ঠাকুরও ক্রমে ব্যস্ত হয়ে উঠেছেন। তিনি শিষ্যকে ডেকে জিজ্ঞাসা করলেন,
আর বিলম্ব কেন? সবই তো প্রস্তুত, যজ্ঞের সময়ও উপস্থিত, এই বেলা সভায় এসো।
আজ্ঞে একটা আয়োজন বাকি রয়ে গেছে, সেইটা নিয়ে ভারী মুশকিলে পড়েছি।
কই কিছুরই তো অভাব দেখছি না।
আজ্ঞে চারটে বেড়াল কম পড়েছে।
সে কিরকম?
ওই যে আপনার যজ্ঞে দেখলাম ঈশান কোণে 9টা বেড়াল বাঁধা রয়েছে। আমাদের এ গ্রামে অনেক খুঁজে 5টার বেশি পাওয়াই গেল না। কাজেই আর বাকি 4টের জন্য পাশের গ্রামে লোক গিয়েছে, তারা এই এসে পড়লো বলে।
শুনে গুরুর তো চক্ষু স্থির। তিনি বললেন,
আহারে বুদ্ধিমান, কোনটা যজ্ঞের অঙ্গ আর কোনটা নয় তাও বিচার করতে শেখনি। আশ্রমের বেড়ালগুলি উৎপাত করছিল, তাই বেঁধে রেখেছিলাম। তোমার এখানে কোনো উৎপাত ছিল না, তুমি আবার গায়ে পড়ে উৎপাত সংগ্রহ করতে গিয়েছো। বসে পড়ো, বসে পড়ো, আর বেড়াল ধরে কাজ নেই। এখন যজ্ঞটা নির্বিঘ্নে শেষ হয়ে যাক, এই ভালো।
শিষ্য মুখ কাঁচুমাচু করে নিজের আহাম্মকিতে লজ্জিত হয়ে অপ্রস্তুতভাবে সভার মধ্যে বসে পড়ল। গল্পগুলো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো।